Hello what's up please welcome back to my channel. তো তোমাদের সকলকে স্বাগত আমার আরেকটি নতুন ব্লগ ভিডিওতে। তো বন্ধুরা, আজকে হলো আমার কাকার বিয়ে, তার জন্য আজকে আমরা সকলেই মিলে বেরিয়েছি জল ভরতে। তো জল ভরার জন্য আমরা বাজনা সহ সকলে পরিবারের সদস্যরা একসাথে বেরিয়েছি। আর এখন আমরা চলে এসেছি বলদেব মন্দিরে। এখান থেকে কাকারা কিছু জিনিসপত্র নেবে এবং বলদেবের দর্শন করবে। তারপরেই আমরা গঙ্গার উদ্দেশ্যে রওনা দেবো। তো বন্ধুরা, এই দেখো, এটি হলো বলদেব মন্দির। তো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি গঙ্গায়। আর এখানে ঠাকুমা যেমন সমস্ত যেসব নিয়ম আছে সেসব নিয়ম করছে। তো তোমরা দেখতে থাকো, যা যা নিয়ম আছে সমস্ত নিয়ম করবে। আমি প্রত্যেকটা নিয়মই তোমাদের দেখাবো।
আর তিনজন ধরো না, তাহলে হবে। বেজোড়ে ধর।
ওই দিক থেকে ভালো হবে আবার।
বন্ধুরা, এটা রানী রাসমণির ঘাট। এ দেখো, রানী রাসমণির মূর্তিও রয়েছে এই ঘাটে। আর এখানে এক বিরাট বট গাছও রয়েছে। তাছাড়া এখানে গঙ্গা আরতিও হয় বছরে একদিন। তো বন্ধুরা, এখন কাকার গায়ে হলুদ শুরু হয়ে গেছে।
এগুলো হচ্ছে মেয়ে ছেলেদের মাখো।
এবার আমরা হলুদ খেলবো।
আচ্ছা, এটা চালটা
লাগেনি কিন্তু পিছনে।
দেখেছি।
মাখান মাখান মাখান, ডলতে থাকুন।
যা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরো বেশি করে নাও না। আর কে মাখাবে না?
আনন্দে হরি হরি বল হরি বল। শ্রী রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি হরি বল হরি বল। শ্রী বলদেব চন্দ্র প্রেমানন্দে হরি হরি বল হরি বল। পরম দয়াল শ্রী গুরু প্রেমানন্দে হরি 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 বল। জয় জয় শ্রী রাধে শ্যাম, জয় বলদেব, জয় বলদেব, তুমি রক্ষা করো।
আচ্ছা, একজনকে এখানে মাখাতে থাকবে, ঠিক আছে? যে যেখানে মাখাও মাখাও মাখাও, থেমে থাকবা না। মাখাতে থাকো, মাখাতে থাকো, মাখাতে থাকো, মাখাতে থাকো।
আমরা বেশি বেশি করে নিয়ে মাখাও, বেশি বেশি করে।
তোমরা স্লো মোশনে মাখাতে
হলুদ কোথায়? হলুদ কোথায়? এই তো, এই তো।
বন্ধুরা একটু মাখাও, ওই তোমার বন্ধুরা মাখাও।
হ্যাঁ দাবু
আমি গেলে তো আমাকে ভূত করে দেবো বলে আমি যাইনি ভয়ে।
তুই তো সারা বউ কই গেল?
একটু
দেখি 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 দেখি
ও বাবা, আমাদের একটা ছবি তুলে নিয়ে আসো না হলুদ দিয়ে।
কি হলুদ দিয়ে ছবি তুলে নেবে? আমাদের ননদের বড় দিয়ে একটা ছবি তোলো তো, আমরা একটুখানি হলুদ মুখ ঠিক বাড়ি পড়ো
ছেড়ে দাও, এবার চান করে নি।
এদিকে আসো তো, এদিকে আসো তো।
তো বন্ধুরা, এখন গায়ে হলুদ মেয়ের বাড়িতে পাঠানো হচ্ছে তত্ত্বসহ।